100% BANGALI।
Tanzil ভাইকে মোবাইল ক্যামেরাটা এভাবে নয়, এইভাবে ধরতে বলে হাতে ধরা বিশাল সাইজের মাছটার ব্যাকগ্রাউন্ড কপচাতে শুরু করলাম।
Nikli হাওড়ের এই মাছটার নাম হচ্ছে বাগাইড় মাছ। বাগাইড় মাছ, এই মাছটার ওজন ৬.৫ কেজি।
৬.৫ কেজি ওজনের বাগাইড় মাছ আমার হাতে কিভাবে এলো সেটাই আপনাদেরকে বলবো। বাংলার আনাচে কানাচের ৯০তম পর্বে আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন বাজার বাস স্ট্যান্ড মোড়, Collage Road, Nikli, Kishorganj থেকে।
বাংলার আনাচে কানাচে।
হ্যালো বন্ধুরা, বেশ লম্বা গ্যাপ দিয়ে আবার আপনাদের সামনে হাজির হলাম বাংলার আনাচে কানাচের নতুন পর্ব নিয়ে। আসলে অফিসের কাজের এত ব্যস্ততা যে জমে থাকা এক গাদা ভিডিও এডিট করার একদমই সময় পাচ্ছি না। যাই হোক, Nikli নতুন বাজারে গিয়েছি মাছ কিনতে, একেবারে টাটকা তাজা তাজা মাছ। আমরা তো মাছে ভাতে বাঙালি, তাই মাছটা যেন একটু বেশি প্রিয় আমাদের কাছে। সারা রাত ধরে ধরা Nikli হাওড়ের এই মাছগুলো সকাল থেকেই আসা শুরু করেছে আড়তে। বাইম মাছ, গচুই মাছ, শোল, টাকি, বাগাড়, চিতল, ফলুই, বোয়াল, আইড়, চিংড়ি। এই যে চিংড়ি, টাটকা ডিমওয়ালা কুচো চিংড়ি। বলুন, এই চিংড়ি দিয়ে আপনি কি রান্না করে খেতে চান? আমি তো এটা চচ্চড়ি, ভাজি, ভর্তা সবই খেতে চাই। যাই হোক, মলা, ট্যাংরা, সিলভার কাপ, কি মাছ নেই এখানে। দেশীয় সকল মাছ এখানে পাবেন। শিং, কই, আমেরিকান রুই সবই আছে। এখানে মাছ পাইকারি হারে বিক্রি হয়, খুচরা যে একেবারেই হয় না তা না। আমাদের মতো শখের ক্রেতা যারা আছে, মানে মৌসুমি ভাবে যারা আসে মাছ কিনতে, তাদের জন্য তো একটা ব্যবস্থা থাকবে, তাই না? তো আছে। তবে লোক দেখলেই তারা কিন্তু বুঝে যায়, মানে বিক্রেতারা বুঝে যায় যে কারা ট্যুরিস্ট আর কারা পাইকারি ক্রেতা, এবং অবধারিতভাবেই কিন্তু তারা ট্যুরিস্টদের কাছ থেকে বেশি দাম রাখে। তবে আমাদের সাথে নিকলিবাসী প্রিয় একজন ভাই ছিল, তানজিল ভাই, সে কারণে আমাদের কাছে খুব বেশি দরদামে করে তারা জিততে পারেনি। আমরা সাশ্রয়ী দামেই কিনেছি।
ভাই বলেন তো, এখানে হাট কবে কবে বসে মাছের?
অলওয়েজ।
প্রতিদিন? প্রতিদিন সকালে কয়টা থেকে কয়টা? মানে সকাল থেকে হ্যাঁ।
সকাল 7টা থেকে 8টা পর্যন্ত শেষ। যা দেখতেছেন যত মাছ আছে সব শেষ হয়ে যাবে।
আচ্ছা, এই Nikli হাওড় থেকে যে মাছগুলি আসে,
এগুলো সব মাছ Nikli হাওড় থেকে, আর কিছু মাছ আছে পুকুরে।
আচ্ছা, বাইরে থেকে কোনো মাছ আসে?
বাহির থেকে আসে যে পুকুরের যে মাছগুলো সেগুলো এই বাহির থেকে।
আচ্ছা,
হাক ডাক শুনে ভিড়ের ভেতরে এগিয়ে গেলাম, দেখি মাছ নিলাম হচ্ছে।
1720 টাকা, 1720 টাকা, 50 টাকা, 70 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1820 টাকা, 1820, 20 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 টাকা, মানে 70 টাকা, 70, 70 টাকা, মানে 2.75, 2.75, নাই। 80 টিয়া, 80 টিয়া, 80 টিয়া, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900, 2.75, 18, নাই, নাই, 1900, 2.75, 2.75, শেষ। 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 18, নাই।
দেখতে বা শুনতে কিন্তু খারাপ লাগছিল না, বেশ একটা গতিময় ছন্দ রয়েছে তার হাকডাকের ভেতরে। পুঁটি মাছগুলো দেখেছেন, সেই সেই যত দেখছি হরেক রকম মাছ ততই দেখতে ইচ্ছে করছে। আসলে ঢাকায় এভাবে একসাথে তাজা তাজা নড়াচড়া হরেক রকম মাছ দেখি না তো, তাই। তবে মনে হলো Nikli হাওরে বাইম মাছের পরিমাণটা একটু বেশি পাওয়া যায়। আমার ধারণা ভুলও হতে পারে। মাছ দেখে দেখে যেন তৃপ্তি মিটছে না আমার।
600, 600, 600, 600, কেজি 600, 600, 600, 600 মানে।
বেলা বাড়ার সাথে সাথে বিভিন্ন ধরনের মাছ আর ক্রেতা আগমন শুরু হয়েছে এখানে। তবে আমাদের হাতেও সময় একেবারেই কম, ঢাকার উদ্দেশ্যে রওনা দিতে হবে, তাই নিজেদের মাছ কেনার দিকে এবার নজর দেওয়া উচিত। এই মিনি শার্কগুলো নিলাম, বাজার ঘুরে ঘুরে আর নিলাম এই কাতল মাছটা। তাজা তাজা ডিমওয়ালা চিংড়িগুলো বাদ রইল না। ঢাকাতে বিক্রি করা জেলি ভর্তি চিংড়ি নয় কিন্তু এগুলা, হ্যাঁ, তাই সঠিক ওজনও ছিল পরিমাণে বেশি। না না, এই পটকা মাছগুলো না, পটকা মাছ বিষাক্ত, অনেকেই খেয়ে বিষক্রিয়ায় মারা যায়। এই পটকা মাছ থেকে আমি 100 হাত দূরে থাকছি। বেছে বেছে গোটা কয়েক বাইম ভর্তা খাওয়ার জন্য কিছু টাকি, এই ছোট বোয়ালটা, সাথে চিতল নাকি ফলই, চিতল বা ফলই গুলিয়ে ফেলি, যাই হোক ভুলভাল মাছের নাম হয়তো বলে ফেলছি, ক্ষমা করবেন আমাকে। আসলে সব মাছের নাম তো আমার জানা নেই, ভুলভাল বলে ফেললে অবশ্যই আপনারা সঠিক মাছের নামটা কমেন্টসে বলে যাবেন, আমি নিজে শিখে নিতে পারবো। আগেই বলেছি এলাকার তানজিল ভাই ছিল আমাদের সাথে, আর তার পরিচিত মহাজনের সুবাদে দাম নিয়ে আমাদের খুব বেশি চিন্তা করতে হয়নি। প্রায় মাছ কেনা শেষ, ইতিউতি ঘুরছি যে লাস্ট আর কিছু পাওয়া যায় কিনা। এই সময়, এই শেষ সময়ে আমাদের চোখে পড়লো বাগার মাছটি, যেটির কথা প্রথমেই আপনাদেরকে বলেছি। একেবারে তাজা, নড়াচড়া করছে, নজর কিছুতেই সরাতে পারছি না এটার উপর থেকে। বিশাল মাছের কুতকুতে দেখুন, ছোট্ট ছোট্ট চোখ, কিন্তু গায়ে এই কালো ডোরা কাটা ছাপ, মানে ডিজাইন, এটা কিন্তু দেখার মতো মারাত্মক লাগছে দেখতে। এতক্ষণ আপনাদের বাগার নামটা বারবার বললেও আমি কিন্তু আগে থেকে এই নামটা জানতাম না, মানে নাম জানতাম, এই মাছ যে এই মাছের নাম তা জানতাম না। যাই হোক, বিক্রেতা ছেলেটির কাছ থেকেই প্রথম জানলাম। এ বাবা, এটা কি মাছ?
বাঘ মাছ।
বাগরাই।
আচ্ছা, ইয়াতে বলে বাগাইড়।
কান করতে একটু ঠেলা মেরে দেখলাম, আসলে হুদাই কিছু না, এমনি মানে মারতে ইচ্ছে করলো তাই। যাই হোক, দাঁত দেখেন ভাই, শার্কের মতন, একেবারে শার্কের মতন। ভাই রে ভাই, হাওড়ে যদি আমি গোসল করতে নামি তাইলে এই মাছ এক কামড়ে আমার ঠ্যাঙের অর্ধেকটা নামিয়ে নিয়ে যাবে নিশ্চিত। যাই হোক, নিয়ে নিলাম বাগাইড় মাছ, এর জন্মই হয়েছিল আমার জন্য।
এই মাছটার ওজন ৬.৫ কেজি। আমরা এখান থেকে কিনতে পেরেছি এটা ৬,৫০০ টাকা দিয়ে। তো এই মাছটা একদম টাটকা মাছ। ফ্রেন্ডস, আপনারা দেখুন যে মাছটা এখনো নড়ছে। এটা রাতের ধরা Nikli হাওড়ের এই বাজার থেকে, নতুন বাজার থেকে কেনা এই বাগার মাছটির দাম পড়েছে ৬,৫০০ টাকা, ৬.৫ কেজি ওজন। তো এত সস্তায় এত সুন্দর মাছ, এত টাটকা মাছ আপনারা শুধু এই Nikli হাওড়েই পাবেন। সো আপনারা কিনে ফেলুন, নিয়ে আসুন এবং এখান থেকে সস্তায় মাছ কিনুন। ফ্রেন্ডস দেখুন, এটা খেতে অনেক টেস্ট লাগবে, কি বলেন? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক।
মাছ কেনার পর সেগুলো ঢাকায় আনার জন্য একেবারেই টেনশন করার কিছু নেই। মাছ বাজারের পাশেই রাস্তার উল্টো দিকে আপনি দূরপাল্লায় নিয়ে যাওয়ার জন্য বরফ দিয়ে প্রসেসিং এর চমৎকার সব ব্যবস্থা রয়েছে।
এই প্যাকেটের যে কোনা ফাটা একটু দেখা যাচ্ছে ভাই, ভাই কোনার একটু ফাটা দেখা যাচ্ছে, পানি পড়বে না তো? পড়বে না, না ঠিক আছে।
ওর মতো।
Kishorgange এর Nikli হাওড় থেকে প্রতিদিন ওঠা মাছের এই সুন্দর বাজার থেকে আমি রাশেদ খন্দকার বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
বাংলার আনাচে কানাচে।